শীত আসলে আমাদের দেশে এই সবজিটা অ্যাভেলেবেল পাওয়া যায় অন্য সময়ের তুলনা। আজকে এই এই সবজিটা দিয়ে আমি আপনাদেরকে রেসিপি করে দেখাবো। এই সবজিটা আসলে গন্ধের জন্য অনেকের পছন্দ, অনেকেরই পছন্দ। তো গন্ধের জন্য যারা খেতে পছন্দ করে না তাদের জন্য আজকে আমি এই রেসিপিটা করে দেখাবো। একদম স্বাদ থাকবে অটুট, আবার গন্ধও থাকবে না, একদম সুন্দর একটা রান্নার রেসিপি। তো হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সন্ধ্যা। কে কোথা থেকে দেখতেছেন, দেশ বিদেশ যে যেখান থেকে বসে এই মুহূর্তে রেসিপিটা দেখতেছেন সবাইকে অভিনন্দন। তো বন্ধুরা, এখানে আমি একটা ফার্মের মুরগি একটা ফার্মের মুরগির সলিড মাংসগুলিকে আমি আলাদা করে আলু দিয়ে রান্না করব। আর এই মাংসগুলিকে আমি একটু হলুদ মরিচ আর লবণ দিয়ে মেখে এক সাইডে রেখে দিব কিছুক্ষণের জন্য। এটা আমি আলাদা ভাজি করে লাল লাল করে তারপর আলু দিয়ে রান্না করব। এটা রেসিপি সাধারণত শেয়ার করতেছি না, শেয়ার করতেছি আপনাদের সাথে মুরগির হাড়গোড় দিয়ে মূলার তরকারি রেসিপিটা। তো এই জন্য আমি মুরগার মুরগির হাড়গোড়গুলোর মধ্যে গিলা কলিজো আছে, সব কিছু একসাথে দিয়ে ফাঁক ঠ্যাং আছে, এগুলির মধ্যে হলুদ মরিচ লবণ জিরা ধনিয়া গুঁড়া দিয়ে এক সাইডে রেখে দিলাম মশলা দিয়ে গুলি দিয়ে। এদিকে একটা পাতিলে সোয়াবিন তেল দিয়ে সেখানে দিয়ে দিচ্ছি গোটা মশলা। এখন গোটা মশলা ওইখানে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, একসাথে পেস্ট করে রাখা আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা সাধারণত তেলে দিলে পানি ছিটকে আসে গায়ের মধ্যে তেল, তো সেজন্য আমি সে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। এটা আমার রান্না যারা প্রতিনিয়ত দেখেন তারা সবাই দেখে থাকেন আমি সামান্য হলুদ দিয়ে থাকি, এটা একটা টিপস। তো এখন ওই তেলে আরও কিছু পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে জিরের ধনিয়ার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। সেখানে আগে থেকে দিয়ে রাখা হাড় হাড্ডি মাংস ফাট ঠ্যাঙের মধ্যে মশলা দিয়ে রাখা সে এগুলি দিয়ে দিলাম। এখানে দিয়ে আমি কম জালে ভালো করে কষিয়ে নেব, একদম বুনো বুনো করে নেব। এটা যত করে বেশি গুমড়া গুঁড়ো হবে তত খেতে ভালো লাগবে। আজকে আমার রান্নাটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে এই রেসিপিটা করে থাকি, একদম কোনো গন্ধ থাকবে না। এখন মাংসগুলো একদম বুনো বুনো হয়ে গেলে এরপর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কুটে দিয়ে পরিষ্কার করে রাখা সিনামূলাটা। সিনামূলাটা দিয়ে এখন আমি একটু প্রথমে জাল বাড়িয়ে দিয়ে ভালো করে গরম করে নিব। এরপরে কম জালে এই মূলাটাকে আমি একদম সিদ্ধ করে নিব। মাঝে মাঝে শুধু ঢাকনা উল্টিয়ে নেড়ে দিব যেন নিচ থেকে না ধরে বা পড়ে না যায়। তো এই যে কিছুক্ষণ পর পর আমি নেড়ে দিয়েছি, অনেকক্ষণ পর প্রায় দশ মিনিট হয়ে যাবে আমি এই রান্নাটার কাছে আসলাম। দেখেন আপনাদের সাথে শেয়ার করতেছি, এই যে একদম বোনা বোনা হয়ে গেছে এবং প্লাস আমার মূলাটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন উপর থেকে আমি মশলার দেওয়া সে ফেলাটা ধুয়ে একটু গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব, মূলাটা আরও বাদ বাকি যেটা সিদ্ধ হওয়া দরকার সেটা সিদ্ধ করে নেব। এখন এই যে এদিকে একটা আর একটা পাতিলে মশলা কষিয়ে আমি ঠিক সেমভাবে আলুগুলিও এভাবে প্রায় একদম ভাজা ভাজা হয়ে গেছে, অর্ধেক সিদ্ধ হয়ে গেছে কষানো বা তেলের মধ্যে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। গরম পানি দিয়ে আমি আগে থেকে আমি এক সাইডে এনে মাংসগুলি ভাজি করে নিয়েছিলাম একদম লাল লাল করে, আগে থেকে হলুদ মরিচ লবণ দিয়ে রেখে ওগুলি আমি সামান্য তেলে এরকম ফ্রাই প্যানে ভাজি করে নিয়েছি লাল লাল করে। এখন এই মাংসগুলিকে আমি ওই মশলার কষানোর মধ্যে দিয়ে দিব। এটা তো প্রতিদিনই শেয়ার করি, দেখেন এটা প্রায় রান্না করি আমি, এভাবে রান্না করি। কাঁচা রান্না করলে আমার ফ্যামিলিতে অনেকে খেতে চায় না, বলে যে কাঁচা কাঁচা। তো এইভাবে আমি ভাজি সবসময় রান্না করে করার চেষ্টা করি, তাহলে মাংসের স্বাদটা একটু ভালো লাগে। কারণ ফার্মের মুরগি তো খেতে তেমন একটা অনেকেরই অপছন্দ, তো খেতে মোটামুটি ভালো লাগে এভাবে রান্না করলে। এদিকে এই রেসিপিটা হতে হতে আমার ওইদিকে মূলার রেসিপিটাও প্রায় হয়ে যাবে। একদিকে এগুলি সিদ্ধ হোক, ওইদিকে আমি আমার মূলার রেসিপিটা আপনাদের সাথে দেখাচ্ছি। যে আমার মুরগির মাংসটা হয়ে গেছে, আলু দিয়ে রাখা, আলু দিয়ে রান্না করা সলিড মাংসগুলি রেসিপিটা হয়ে গেছে। এখন এদিকে মূলের তরকারিটাও আমার প্রায় হয়ে গেছে। আর এই রেসিপিটা আমি একটু আজকে পাতলা ঝোলে আলু মাংস পাতলা ঝোলে, এগুলি আসলে প্রত্যেক ফ্যামিলিতে সবসময় মাখা মাখা ঝোল খাওয়া হয় না, গামা গামা সব কিছু ভালো লাগে না, মাঝে মাঝে এভাবে রান্না করলেও ভালো লাগে, ঝোল জালে যেরকম রান্না করি আর কি। এদিকে মূলা তরকারিটা আমার হয়ে গেছে একদম, দেখেন রেসিপিটা দেখতে কত লোভনীয় হয়েছে। এই রেসিপিটা এভাবে করে খেয়ে দেখবেন, সিদ্ধ করে ফেলে দিলে মূলার সাধারণত স্বাদটা থাকে না, আসল যে একটা স্বাদ। তো যদি এভাবে তেলের মধ্যে কষাতে কষাতে একদম সিদ্ধ করে ফেলেন তাহলে মূলার গন্ধও থাকবে না আর স্বাদও আসবে ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেজ থেকে দেখে থাকলে ফলো দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।